আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার একটি ভর্তা, সেটি হচ্ছে নারিকেল ভর্তা। নারিকেল অনেক রকমেরই খাওয়া যায়, খুবই সুস্বাদু ও মজাদার খাবার। এখানে আমি একটি নারিকেল নিয়েছি। নারিকেলটাকে আমি এখন কোরানি দিয়ে কুড়িয়ে নেব। এদিকে আমি প্যানে মরিচ দিয়েছি, মরিচগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। মরিচগুলো আমি ভেজে উঠিয়ে নিলাম। এখানে আমি একটি বাটনি নিয়েছি, বাটনির সাহায্যে আমি মরিচগুলোকে সুন্দর করে পিষে নেব। স্বাদ মতো লবণ দিয়ে আমি মরিচগুলো পিষে নিচ্ছি। মরিচ পেশা শেষ। এখন আমি দেখেন নারিকেল কুড়িয়ে নিয়ে আসলাম। কোরানো নারিকেল আমি দিয়ে সুন্দর করে মরিচের সাথে একবারে পিষে নেব। এই যে দেখেন আমি সুন্দর করে পিষে নিচ্ছি। কে কে নারিকেল পছন্দ করেন কমেন্টে জানাবেন। একবার হলেও রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখবেন। এখন আমি অল্প কিছু পেঁয়াজ দিয়ে নারকেলের সাথে পিষে নেব। আমার ভর্তা রেডি। এখন দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।